মায়ের সান্নিধ্যে পাঁচ দিন আমরা রয়েছি, আমাদের অনেক ভুল ত্রুটি হয়, তাই সর্বাগ্রে মায়ের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। আমরা পূজা করেছি, আপনাদের দায়িত্ব নিয়েছি, আমাদেরও যদি কোনো ত্রুটি হয় আপনারাও আমাদের ক্ষমা করে দিবেন। আমরা মায়ের কাছে প্রার্থনা করবো হাত জোর করে, তারপরে মাকে প্রণাম করব। বিশেষ করে এই পাঁচ দিন আমরা সর্বাগ্রে মায়ের সান্নিধ্যে থাকি। মাকে এখন বিদায় দিতে জানি না, চিন্ময়ী মাকে যখন আমরা মৃন্ময়ী রূপে আনি, আমরা যখন মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান এই মন্ত্রগুলো আমরা পাঠ করি, মন্ত্রের অর্থের সঙ্গে যখন মনের একটা একাগ্রতা আসে, তখন অন্তরে এমন একটা দাগ কাটে মাকে বিদায় দিতে, আপনাদেরকে বোঝাতে পারবো না। তাই আমরা মায়ের চরণে আমরা সবাই ক্ষমা প্রার্থনা করব। ও বিধিহীন ক্রিয়াহীন ভক্তিহীন যদর্চিত পূর্ণ ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ মহেশ্বরী। ওম হ্রিং দুর্গে দেবী ক্ষমস্ব। ওম আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি তং গতি পরমেশ্বরী। ওম কায়েন মনসা বাচা তত্ত্বনন্না গতির্মম অন্তশ্চারেণ ভূতানাং তং গতি পরমেশ্বরী। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ ইয়দ্ ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেবী কস্য ন স্খলিতং মন।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সবাই প্রণাম করেন।